7 দফায় ভোট, দেশে 543 কেন্দ্র, রাজ্যে 42। ফলাফল 4 তারিখ সকাল 7টা থেকে। ভোটে এবার দেখে নেব আনন্দবাজার অনলাইন।
সপ্তম দফায় ভোট দিয়েছেন দেব, কোয়েল, রচনা, আবির, মিমি সহ আরও অনেক তারকা। শনিবার ভোট দিতে দেখা গিয়েছে পরিচালক তথা অভিনেত্রী অপর্ণা সেনকে। এদিন ভোট দিয়েছেন পরিচালক অরিন্দম শীল। তবে 24-এর লোকসভা নির্বাচনে ভোট দিতে পারলেন না অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। এদিন বোন অজপা মুখোপাধ্যায়কে নিয়ে ভোট দিতে গিয়েছিলেন টলিউড নায়িকা। টালিগঞ্জের রাজেন্দ্র প্রসাদ কলোনির একটি স্কুলে ভোট দিতে গিয়ে স্বস্তিকা দেখেন ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে তার নাম। শুধু স্বস্তিকাই নন, ভোটার তালিকায় নাম নেই স্বস্তিকার বোন অজপারও।
আমি আর আমার বোন দুজনেই ভোট দিতে গেলাম। আমাদের Golf Garden area, Rajendra Prasad colony girls school, boys স্কুলে ভোট হয়। এর আগেও ভোট দিতে গেছি, ভোট দিয়েছি। এখন গিয়ে শুনলাম যে আমাদের নাকি লিস্টে নাম নেই। আমার বোনের ভোটার কার্ড আছে, আমারটা হারিয়ে গেছে, কিন্তু ওর ভোটার কার্ড আছে, তারপরে ওর লিস্ট থেকে ওর কি করে নাম উড়ে গেছে আমি জানি না।
প্রয়াত বাবা মায়ের নাম থাকলেও কেন তাদের নাম বাদ দেওয়া হলো, প্রশ্ন স্বস্তিকার। পরে সমাজ মাধ্যমে বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন টলিউড নায়িকা।
আমার বাবা মার নাম আছে, আমার মা 2015 সালে মারা গেছেন, আমার বাবা 2020 সালে মারা গেছেন, ওনাদের নাম আছে। আমাদের বিল্ডিংয়ে যত সিনিয়র সিটিজেনরা আছেন, অনেকেই আছেন যারা এত অসুস্থ যে তারা স্ট্রেচারে করে এসেও ভোট দিতে পারবে না, বা অনেকে আছে বিল্ডিং থেকে ছেড়ে চলে গেছে, অন্য শহরে চলে গেছে, তাদের সবার নাম আছে, কিন্তু আমাদের নাম নেই।
হাঁটতে চলতে পারে না।
এবং আমাদের বিল্ডিংয়ে আরও যারা ইয়াং লোকজন আছে, যারা ভোট দিতে চায়, যারা ভোট দিতে আসে, তাদেরও নাম উড়ে গেছে লিস্ট থেকে। আমি আমার চেনা পরিচিত অনেকজনকে ফোন করলাম, কাউন্সিলরের সাথে কথা হলো, নাম লিস্টে না থাকলে ভোট দেওয়া যাবে না। এটা আমার মনে হয় মানুষ হিসেবে, আমার মানে এই দেশে থাকার নাগরিক হিসেবে এটা আমার সবচেয়ে বড় একটা রাইট, যেটা আমি আজকে খোয়ালাম, আমি ব্যবহার করতে পারলাম না। খুবই রাগ হচ্ছে আর খুবই বিরক্ত লাগছে।
এদিকে ভোট দিতে গিয়ে খুনের হুমকি পেলেন পরিচালক অনীক দত্ত। সমাজ মাধ্যমে ভিডিও পোস্ট করে তিনি অভিযোগ করেন, ভোট দিয়ে ফেরার পথে তিনি তৃণমূলের হুমকির সম্মুখীন হয়েছেন। 4 তারিখ ফল প্রকাশের দিন তাকে ভ্যানিশ করে দেওয়া হবে, এমনই হুমকি পেয়েছেন বাম মনস্ক পরিচালক অনিক।
দুজন খেলা হবে খেলা হবে বলতে বলতে আমার কানের কাছে বেরিয়ে গেল এবং তারপর দেখলাম ঝাঁক ঝাঁক লোক। এই ছেলেগুলোর কয়েকটাকে আমি আগে থেকে চিনি, ছোটবেলা থেকে দেখছি। তাদের মধ্যে মিসক্রিয়েন্টস কিছু আছে যারা বরাবরই একটু মানে ওদের দুষ্কর্মের জন্য পরিচিত, তারা এসে আমার ওপর প্রায় ঝাঁপিয়ে পড়লো, অনেক গালাগালি এ ইত্যাদি। আমার কি করে সাহস হয়? একজন বললেন যে জলে থেকে কুমিরের সাথে লাফতে এসছো, কেউ বললো ব্যাটা বিজেপি। এরা ফাইনালি কিন্তু আমাকে টাচ করেনি, I must say, কিন্তু শাসানি দিয়ে যাচ্ছে যে 4 তারিখে খালি টাচ করবে না, মানে ভ্যানিশ করে দেবে আর কি আমাকে।
19শে এপ্রিল থেকে 1 জুন টানা 2 মাস 7 দফায় নিজের মত জানিয়েছে 96 কোটি 88 লক্ষ মানুষ। শনিবার ছিল শেষ দফা। রাজ্যে এদিন 8টি কেন্দ্রে ভোট গ্রহণ হয়। ভোট হয় কলকাতা সহ দুই 24 পরগনায়।